তাবিজ কবজ করে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا سألك عبادي عني فإني قريب. صدق الله العظيم. মহান মাবুদের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের কোনো ভয় নাই, আমাদের একজন মালিক আছেন, আল্লাহ। মালিকের নাম তিনি রব, তিনি খালেক, তিনি মালিক, তিনি রাজেক। রেজেক দেন কে? প্রতিপালন করেন কে? নিরাপত্তা দেন কে? আমাদের মোমেনদের কাজের জামিনদার আল্লাহ হইছেন, আলহামদুলিল্লাহ। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মোমেনদেরকে যারা ঈমান আনছে তাদেরকে আমি আল্লাহ সাহায্য করব, আমার কুদরতের উপরে ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। অত চিন্তা কিছুই নাই। চিন্তা ওই মানুষের জন্য যে আল্লাহকে ভুলে যায়, তার হলো চিন্তা। আমি একটা কথা বলার জন্য একটি ভূমিকা রাখলাম। সারা দেশে আজকে পেপার খুললাম, 167 জন মারা গেছে। ওই একটা মশা আছে, নাম হলো এডিস। এ কাম নাই জাম নাই, মানুষে কামড়ায়, এই মানুষ মরে ডেঙ্গু জ্বরে। পৃথিবীতে সবচেয়ে মানুষ মারা গেছে একটা জন্তুর কামড়ে। পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষ মারা গেছে, সেটা হলো এ মশা। দ্বিতীয় স্থানে হলো মাছি। মাছি সব রোগ ছড়ায়। মশার কামড়ে সবচেয়ে বেশি মানুষ মারা গেছে পৃথিবীর বুকে। হাতির কথা বলেন, বাঘের কথা বলেন, এগুলোর হাতে মানুষ মারা যায়, মশার হাতে সবচেয়ে বেশি মানুষ মারা গেছে। এ দেখেন, 167 জন মানুষ মারা গেছে। আপনারা কি চান যে এডিস মশা ডেঙ্গু জ্বরে মারা যান? এটা চাননি? সতর্ক হওয়ার দরকার আছে না নাই? 1 নম্বর হলো, এই সিজনে ছোট আনারস আছে না, ছোট আনারস খাবেন। এই সিজনে টক আম আছে যে আশ্বিন আম, কালা কালা দেখা যায়, এই আম খাবেন। এই দুইটা জিনিস যে খাবে, এই সিজনে জ্বর, মাথা বিষ কিছুই তার হবে না। এবং এডিস মশা কামড়ালো, এটা তার জন্য একটা ভ্যাকসিন।
এবং যেই ব্যক্তি গতকাল ওই যে কাগজি লেবু আমি দুইবার করে খাইছি, যে ব্যক্তি একটু পানির সাথে এক চামচ আদার রস, একটা কাগজি লেবু, 10-20 ফোঁটা মধু, হাফ কাপ গরম পানি এটুক খাবে, পরে ওই এডিস মশা যদি কামড়ায়, কামড়ে হওয়ায়ও যদি ফালায়, তাও কিছু হবে না ইনশাল্লাহ। কোরআন শরীফ তেলাওয়াত করবেন, ভ্যাকসিন, সব রোগের ভ্যাকসিন। জিকির করবেন, ভ্যাকসিন। 80 নাম খাবেন, ভ্যাকসিন। এরপরে আদা, মধু, লেবু দেয়া খাবেন, ভ্যাকসিন। মশায় কামড়ে আপনারা কি করবো? আর দুই বেলা জিকির করলে এটা একটা টনিক, এটা হলো ভ্যাকসিন, এটা সমস্ত রোগের ভ্যাকসিন। নামাজ ভ্যাকসিন, কোরআন শরীফ তেলাওয়াত ভ্যাকসিন, 80 নাম ভ্যাকসিন, ছোট আনারস ভ্যাকসিন, আদা লেবু মধু ভ্যাকসিন। এই কটা যদি চালাইতে পারেন, ডেঙ্গু জ্বরের পরে যত করোনা ভাইরাস যা কিছু আছে, এরপরে যা ভাইরাস আছে সব ভাইরাসের ভ্যাকসিন। সুবহানাল্লাহ। দেশে যখন মহামারী লাগে, এটা আমার কোনো ভয় হয় না। আপনারা ভয় পাননি? রোগ দিছেন কে? নিবেন কে? এই রোগরে ডরাইবেন না আল্লাহরে ডরাইবেন? আল্লাহরে ভয় করেন, রোগরে ভয় করার দরকার নাই কেন? অর্থাৎ আল্লাহর হুকুমে চলে এইটা। এই কথা কি বুঝিয়া পারছি? আর প্রতিদিনই কিছু না কিছু দান সৎকা করবেন, হয়তো 8 আনা, 1 টাকা, 2 টাকা যা পারেন আর কি। দান সৎকা করলে মানুষের বিপদ তরে যাবে। আর এই আমল সকাল বিকাল যে করবে সে বিপদ থেকে মুক্তি হবে। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়াস সামিউল আলিম। এই দোয়া পড়বেন সকাল বিকাল, সব বিপদ সমস্যা সব চলে যাবে। যারা আল্লাহ পাকের জিকির করেন, কোরআন শরীফ পড়েন, এই ধরনের রোগ বালা মুসিবত তাদের কি কি পাইছে, এগুলো করেন। আর যা বললাম ওগুলা খান। আমি তো প্রতিদিন একটু কালিজিরার তেল খাই, ওই যে 5-7 ফোঁটা, 8-10 ফোঁটা করে খাই। 10 ফোঁটা কালিজিরার তেল হাফ কাপ পানির মধ্যে নিয়ে, পানিতে নিয়ে খাবেন। হালকা গরম পানির মধ্যে 10 ফোঁটা কালিজিরার তেল নিয়ে খাবেন। কি যে এটা ভ্যাকসিন, আর কি যে একটা এটা একটা ওষুধ, যা কল্পনাও করতে পারেন না এরা। আল্লাহ পাক তার রাসূলকে জানাইছেন, কোরআন হাদিস সময় যা আছে তার চেয়ে বড় ডাক্তার কেরা? আমি তো কিছু বুঝলাম না, দেশে ডাক্তার কেরাইছে?
কোরআন শরীফের সূরা নূরের 35 নম্বর আয়াত পড়েন, পড়েন, তেলাওয়াত করেন, চোখে ফু দেন। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। চোখে ফু দেন আর ওই আয়াত শরীফ পড়েন, জীবনও চোখ নষ্ট হবে না। আর এক ফোঁটা করে চোখে মধু দিবেন, পরীক্ষা করে দেখেন আপনারা এটা। অবিল হাক আনজালনাহু অবিল হাক্কি আনজাল আমার সাল্লাক ইল্লা মুবাশশিরা ওয়া নাযীরা লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন মারহাবান ইয়া হাবিবি ওয়া কুররাতু আইনি। এমনি করে দিয়ে চোখে ফু দিবেন। আর এই সূরা নূরের 35 নম্বর আয়াত পড়বেন, আর এক ফোঁটা করে মধু দিনে দিবেন। এরপরে যদি খাবার অভ্যাস থাকে আরো তো ভালো, মধু খাইবেন, সকালে খাইবেন। দেশি কচুর লতি যা আছে লাল লাল, ওইটা খাবেন, কচু পাতা ভর্তা খাবেন। অতিরিক্ত আরো যদি কিছু খান, ইন্ডিয়ার সেলজিন একটা ট্যাবলেট আছে খান, অথবা সিনারো খান, অথবা স্যালাজোপাইরিন খান, সাথে ক্যাপসুল সকাল বিকাল খান, অথবা ভীষণ খান, তাহলে একবার চোখ ইনশাআল্লাহ তাআলা দাঁড়িয়ে যাবে। বেখেয়ালের কারণে সবার চোখ নষ্ট হইতেছে। বেখেয়ালের কারণে কিছু আমল করেন, কিছু খাওয়া দাওয়ার মেনু পরিবর্তন করেন, কিছু ওষুধ খান, তিনটা জিনিস একসাথে প্রয়োগ করেন, তিনটা জিনিস একসাথে প্রয়োগ করেন। কেউ ওষুধ খায় নিয়ম জানে না, কেউ নিয়ম জানে ওষুধ খায়, কোরআনিক আমল করে না। তাহলে চিকিৎসা পদ্ধতি কয় পদ্ধতি? তিন পদ্ধতি। চিকিৎসার পদ্ধতি হলো তিনটা, চিকিৎসার পদ্ধতি হলো তিনটা। আর বাংলাদেশে তো বড় বড় ডাক্তার কয় পদ্ধতি জানে? এই যে আমার তো বক্তৃতা ইউটিউবের মধ্যে যাচ্ছে, আপনি তো অনেক বড় ডাক্তার হইছেন, আপনাদের খাওয়ার নিয়ম বলতেছেন আর ট্যাবলেট দিতেছেন, হয়তোবা পদ্ধতিতে আরো একটা রয়ে গেছে। এটা একটা হলো খাবার দাবারের মেনু পরিবর্তন করা, বাদ দাও অথবা সংযোগ করা। আরেকটা হলো ওষুধ প্রয়োগ করা, আর আরেকটা হলো কোরআন হাদিস শরীফের বিধান প্রয়োগ করা, এবং এই সাথে আরেকটা হলো কি হোমিও ওষুধ দেওয়া। অ্যালোপ্যাথিক ডাক্তাররা কি হোমিও ওষুধ জানে? তা তো জানে না। তাহলে এই চিকিৎসার মধ্যে হোমিও চিকিৎসা করতে হবে। হোমিও ওষুধ, অ্যালোপ্যাথিক ওষুধ, খাওয়ার মেনু পরিবর্তন, কোরআন হাদিস শরীফের কোরআনিক আমল, এই চারটা জিনিস একই সঙ্গে যদি কেউ প্রয়োগ করতে পারে, ওই লোক খুব তাড়াতাড়ি সুস্থ হবে এবং অসুস্থ সে হবে না। বাকি আল্লাহ ভরসা, বাকি আল্লাহ ভরসা।
এই যে আলফা আলফা টনিক হোমিও, এটা তো যে কোনো আপনার অ্যালোপ্যাথিক ওষুধের চেয়ে অনেক বেশি ভালো ভিটামিন এটা। এই যে নাক্স ভোম 30, নাক্স ভূমিকা 30, পেটের চিকিৎসার জন্য এটার চেয়ে বড় ওষুধ আর নাই। অ্যালোপ্যাথিকে পেটের চিকিৎসা কি করবেন? এনজাইম সিক্রেশনের জন্য আপনি হয়তো বিধান দিবেন, পেঁপের কষ খাও, কাঁচা পেঁপে খাও, তার অথবা জাইমেট আছে, এই প্যানক্রিয়াটিক ট্যাবলেট জাইমেট দিবেন, অথবা আরও অন্য কিছু দিতে পারেন। পেটের অসুখের জন্য কি দিবেন আপনি? ভিটামিন বি কমপ্লেক্স দিবেন, অথবা অন্য কোনো এই ইনফেকশন না হয় সেগুলো দিবেন। এগুলোই তো দিবেন, এগুলো দিবেন, আবার হবে। আর হোমিও এমন একটা ওষুধ নাক্স বম, এটা জন্মের মতোই সাইরা যাবে একবারে। সুবহানাল্লাহ। কপালের এখানে একটা টিউমার উঠছে, অ্যালোপ্যাথিক কি করবেন? অ্যালোপ্যাথিক কোনো ওষুধ আছে? অ্যালোপ্যাথিক ওষুধ না, আয়ুর্বেদিক ওষুধ আছে, সাধনার ওষুধ আছে। অ্যালোপ্যাথিক কি আছে? অ্যালোপ্যাথিক একটা আছে ছুরি দিয়ে কাটা, অপারেশন করছে, আর কিছু নাই এটা। তো হোমিও খালি এটা তো মিশা, এটা ক্লিয়ার ভালো হয়ে যাবে এটা। তাহলে বোঝা গেল অনেক চিকিৎসা অ্যালোপ্যাথিকে নাই, হোমিওতে আছে, হোমিওতে আছে। তাহলে হোমিও ওষুধ, আয়ুর্বেদিক সাধনা, হোমিও ওষুধ, আয়ুর্বেদিক সাধনা। আপনার অ্যালোপ্যাথিক আপনার ই দেন, আমাশা হলে পরে সেকনিডাল ডিএস দেন, অথবা অক্সিটেটটা দিতে পারেন, অন্য কিছু দিতে পারেন, ইনফেকশন না হয় সেগুলো দিতে পারেন। এই আপনার আয়ুর্বেদিক ওষুধে কি হয়? কুটোজারিস্ট আছে, কুটোজারিস্ট আছে। আর বিধানে কি বলে? আপনার চিরা ভিজিয়া একটু নুন, একটু কুশলাগর এবং দেশি মদনা কলা যেটাকে বলা হয়, সবরি কলা না, ওই কলা দিয়ে এইটা পেট ভরে খাবেন। আর কাঁচকলা, পেঁপে, লাউ দিয়া চিকন চালের জাও রান্দা খাবেন, আর এই কুটুজারিস্ট খাবেন, রাত্রিতে নাক্স বোম, ইনশাল্লাহ তালা যতদিনকার আমাশা হোক, যত পেটের অসুখ যা হোক, টনটন হয়ে যাবে। কোনো অ্যালোপ্যাথিক কোনো ওষুধই তার লাগবে না, কোনো ওষুধের দরকার না। তাহলে অ্যালোপ্যাথিক সারা চিকিৎসা হইল, হইল কেন কল, এবং সেটা ভালো হইল, সেটা ভালোই হবে সেটা। তাহলে পরে অবশ্যই এদেশের চিকিৎসক যিনারা আছেন তাদের চিকিৎসা পদ্ধতি হোমিও পদ্ধতি গ্রহণ করতে হবে, কোনো কোনোটায় আয়ুর্বেদিক সাধনা পদ্ধতি গ্রহণ করতে হবে, কোনো কোনোটায় অ্যালোপ্যাথিক পদ্ধতি গ্রহণ করে ইনস্ট্যান্ট রিলিজমেন্টের জন্য রোগীকে বাঁচাইতে হবে। ইমার্জেন্সি আপনার তাকে স্যালাইন দিতে হবে, তখন কি হোমিও দৌড়াইবেন? ইমার্জেন্সি তাকে স্যালাইন পুশ করতে হবে, তাকে রক্ত দিতে হবে তাকে।
রক্ত দিতে হবে। এটা অ্যালোপ্যাথিকই আপনাকে করতে হবে। কোনো সময় আপনার বিধান প্রয়োগ করতে হবে। একটা রুগীকে পার্মানেন্ট চিকিৎসার জন্যে অ্যালোপ্যাথিক দরকার, হোমিও দরকার, আয়ুর্বেদিক দরকার, সাধনার দরকার। এরপরে দীর্ঘমেয়াদী তাকে খাওয়ার ম্যানের পরিবর্তন দরকার। কোরআনিক জীবন ব্যবস্থা, হাদিস শরীফের জীবন ব্যবস্থার মাধ্যমে লোকটিকে একদম স্থায়ীভাবে সুস্থ করার একটা পদ্ধতি আপনি নিতে পারেন। আলহামদুলিল্লাহ। চোখের ব্যাপারে স্থায়ীভাবে চোখকে যদি ভালো রাখতে চান, শুধু আপনি অ্যালোপ্যাথিক দিয়ে আপনি পারবেন না, তা আপনাকে যাইতে হবে এমন সমস্ত কোরআনিক কোনো কিছু আমল, হাদিস আমল, ওইটার মধ্যে আপনাকে যাইতে হবে। এবং কিছু ওষুধ আপনি অ্যালোপ্যাথিক আপনি গ্রহণও করতে পারেন, সেটা যেগুলো আমরা সাধারণত দিয়ে থাকি, ভালো কাজ হয় মানুষের ইনশাআল্লাহ। এজন্য কোরআন এবং হাদিস শরীফের মধ্যে সেগুলোও আপনাকে প্রয়োগ করতে হবে সেটা। তাহলে কি বোঝা গেল? আপনি সুস্থ থাকতে গেলে কোরআনিক জীবন ব্যবস্থা, হাদিস শরীফের জীবন ব্যবস্থা, চিকিৎসা পদ্ধতি, এটা আল্লাহ পাকে মানুষের ব্রেন আবিষ্কার করছে, ওটাও গ্রহণ করতে পারেন, হোমিও গ্রহণ করতে পারেন, আয়ুর্বেদিক গ্রহণ করতে পারেন, সাধনা গ্রহণ করতে পারেন, কিছু আমল গ্রহণ করতে হবে কোরআনিক পদ্ধতির মাধ্যমে, খাওয়া দাওয়ার মেনু পদ্ধতির মাধ্যমে, যেটা আপনার মধু খাবেন অথবা দুধ খাওয়ার পদ্ধতি জানতে হবে, মধু খাওয়ার পদ্ধতি জানতে হবে, কালিজিরা তেল সহকারে আপনার ওই যে মোষটা যেটাকে বলা হয়, চিয়া সিড যেটাকে বলা হয়, আপনার তিল যেটাকে বলা হয়, আপনার ওই যে আরেকটা আছে না কি কি বলে ছোট মেথি, মেথি বলা হয়, এগুলাকে প্রয়োগ করে একসঙ্গে ব্লান্ডার করে কিছু কিছু খাবে, এটা তো দেহের জন্য সাংঘাতিক উপকার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নারীরা যদি জানতো মেথির মধ্যে কি উপকার, তাহলে তারা স্বর্ণ বিক্রি করে মেথি কিনা খাইতো। সুবহানাল্লাহ। তাহলে আপনি ডাক্তার সাহেব, আপনি এমবিবিএস পাস করছেন, আপনি কি এটা জানেন? তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মিথ্যা কথা বলছে? আপনি কি এটা জানেন? এখন থেকে 1400 বছর আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা দুধ খাওয়ার পরে তোমরা মুখ ধুবে এবং কুলি করবা। বিজ্ঞান আবিষ্কার করছে দুধের মধ্যে যে মাখন যা কিছু থাকে ভিজা জিনিস, বাতাসে ব্যাকটেরিয়া তার মুখে তার ভিতরে এটা ক্ষতি করবে। তো 1400 বছর আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা। তিনি তো বিজ্ঞানীরও বিজ্ঞানী। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস যেগুলো বলছে, ডাক্তার সাহেব যারা আছেন এগুলো আপনারা পড়াশোনা করেন, এগুলো পড়াশোনা করে আপনি অ্যালোপ্যাথিক ওষুধ দিয়ে দেন আর রুগীদেরকে এগুলো বলে দেন, তো ভালো হবে এটা। এগুলোও গ্রহণ করেন। এটা আয়ুর্বেদিক, তারপরে আপনার ওই যে সাধনা, এগুলো সবই কি খারাপ? কবির যে ওষুধ কিছু কিছু আছে সবই কি খারাপ এগুলা?
আমাদের মানিকগঞ্জে এখানে 1.5 গ্রামে এখানে এক লোক আছে, হাত ভেঙে খণ্ড হয়ে গেছে, খণ্ড হয়ে গেছে, শুধু খালি নিয়ে যান, কি এক লতা পেঁচিয়ে দেয়, হাত ভালো হয়ে যায়। তো এইটা কোন থিওরি? এটা অপারেশন লাগে না। কত রুগী সিরিয়াল এখানে, আপনারা যাইন এখানে। তো নিশ্চয় লতা পাতার একটা গুণ আছে, এটাও তো হতে পারে। এটা কাজে সবকিছু মিলে একটা মানুষকে ভালো করতে হবে, কথা ঠিক কিনা? একটা মানুষকে সুস্থ করতে হবে, ভালো করতে হবে। বাংলাদেশের মানুষ প্রায় অসুস্থ। কাজে শিক্ষা, চিকিৎসা, অর্থ, নিরাপত্তা, শিক্ষা, চিকিৎসা, অর্থ, নিরাপত্তা, এই তিনটা থিমে বাঙালিরা আমরা যদি যাইতে পারি, এ দেশ ভালো হবে, মানুষ সুস্থ হবে, এরা ধনী হয়ে যাবে, মারামারি কাটাকাটি বন্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। শিক্ষার কথাও কেউ বলে না, চিকিৎসার কথাও কেউ বলে না, অর্থ বাংলাদেশে কেমনে হবে আনা যাবে তাও বলে না, আর নিরাপত্তাও বাংলাদেশে নাই। অর্থাৎ তিনটাই নাই। আছে কি গদিতে যাব, আছে কি কত তাড়াতাড়ি চেয়ারে যাওয়া যায়, এই আছে কি কেউ ভালো না, আমারে পাওয়ার বসে তো আমি বাংলাদেশ খুব ভালো চালাইতে পারবো, এই হলো কারবার আর কি। অতএব আমাদের দেশে শিক্ষা নাই, চিকিৎসা নাই, অর্থ নাই, নিরাপত্তা নাই, এইটাই খালি না। আর আছে হলো মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তপাত, চুরিদারি, এগুলো সব কিছু উস্তাদ আমরা। আর যে পর্যন্ত তিনটা জিনিস আমাদের দেশের ভাগ্যোন্নয়নের জন্য, প্রতিষ্ঠার জন্যে জ্ঞানীগুণীজন তারা আগে যদি না আসে, এদেশের ভাগ্যোন্নয়ন হিসাবপত্র খুব কষ্ট, খুব কঠিন হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে নেন। আমাদের দরবারে কিছু যারা আপনাদের ভালোর জন্য কিছু ওষুধপত্র বিক্রি করে সুন্দর ইয়ের জন্য অনেক জিনিস রাখছে, এগুলো আপনারা খোঁজ করে নিতে পারেন। আর বর্তমানে বাংলাদেশে ফুড সাপ্লিমেন্টে বহুত ভালো কাজ করে। ফুড সাপ্লিমেন্ট বিদেশ থেকে যেগুলা ভালো ভালো কোম্পানি যেগুলা আমাদের দেশে আসছে ফুড সাপ্লিমেন্ট। আর যারা পয়সা এবং টাকা দেয় চিকিৎসা তারা হবেন না, তাদের জন্য কিছু চিকিৎসা পদ্ধতি আছে। তিল খান, তিলের তেল খান, এরপর কালিজিরার তেল খান, এরপর চিয়া সিড খান, রসুন খান, পেঁয়াজ খান, তারপরে কাঁচা পেঁয়াজ আর কি, কাঁচা পেঁয়াজ সিস্টেম করে খান। কাঁচা পেঁয়াজ দেয়া, একটা মরিচ দেয়া, একটু ভাত দেয়া, পানি দেয়া খাবেন। পরে আপনি একটু ওই যে লবঙ্গ আছে মুখে দেয়া চাবেন, যাতে গন্ধটা আপনার চলে যায়। লবঙ্গ খান, এরপরে জিরা খান, জিরা ভিজানো পানি খান, গ্যাস চলে যাবে। এই ধরনের উপরে নির্ভরশীল যদি হয়ে যান, আমলকি খান, একটা আমলকির মধ্যে কত শক্তি, কত পাওয়ার। এগুলো বাদ দেখো, শুধু খালি ট্যাবলেট খান, এত টাকার টাকা, এগুলো খান আপনারা। এক কাপ করে দুধ খাবেন, পাতলা দুধ, সকাল এক কাপ, বিকাল এক কাপ, কোনোদিন ক্যালসিয়াম অভাব হবে না। সাজনা পাতা গুঁড়া করে আপনারা এটা একটুখানি নিয়ে খাইতে পারেন, ক্যালসিয়ামের কাজ করবে, অ্যামাইনো অ্যাসিড, মেরুদণ্ড বাঁকা হবে না, মেরুদণ্ড কোনো বিষ ব্যথা কিছু আপনার হবে না। এক চামচ করে দুধ দিনে, এক চামচ করে মধু দিনে তিনবার করে আপনি খান। কোরআন শরীফ তেলাওয়াত করেন, জিকির নামাজ পড়েন, গরম জিনিস খায়েন না, দুপুরে খায় হাইটেন না, দুপুরে খায় রেস্ট নেবেন, রাত্রিতে 8টার মধ্যে খাওয়া শেষ করবেন। অল্প খাবেন, অল্প খাবেন, রাত্রে খাওয়ার 1 ঘন্টা পরে আপনি ঘুম আসবেন। সকালবেলা ভোরে ঘুমেতে উঠে যাবেন, উঠে যায় পেট ভরে পানি খাবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, যেই ব্যক্তি ফজর নামাজ পড়ে না, যেই ব্যক্তি ফজর নামাজ পড়ে না, তার তিনটা রোগ হবে। একটা হলো জ্বর রোগ হবে, তার হলো সে তার চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, এক। দুই, তিন নম্বর হলো তার যৌবন হারিয়ে যাবে। আমি বলছি না, ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ওমর রাদিয়াল্লাহু আনহু কিন্তু বলছেন। অতএব যে ঘুম পাড়ে রাত ভরে জাগেন আর দিন ভরে ঘুম পাড়েন, মরতে বেশিক্ষণ সময় লাগবে না। আপনাকে জানতে হবে যে আপনার এই যে থাইরয়েড গ্ল্যান্ড, এটা সিক্রেশন হয় কোন সময়? রাত 10টার থেকে এটা সিক্রেশন হয়, সিক্রেশন হয়। রাত 10টার পরে যদি জাগেন তাহলে আপনার হাইপার থাইরয়েডিজম এবং হাইপার থাইরয়েডিজম আপনার হয়ে যাবে। T3, T4, T4 বেশ কম আপনার হয়ে যেতে পারে। হয় দেহ মোটা হবে অথবা চিকন হবেন, মেলাই কিছু গন্ডগোল হয়ে যাবে। রাত 11টার মধ্যে শুবেন, সকালবেলা ভোরে আবার আপনি উঠবেন। এই পদ্ধতিতে কাজ করেন। সকালে কম খান, দুপুর একটু বেশি খান, রাত্রিতে কম খান। কম খান, বেশি দিন বাঁচেন, বেশি বেশি খান, তাড়াতাড়ি মরেন। কোনটা গ্রহণ করবেন? কম খাবো, বেশি দিন বাঁচবো। আল্লাহু আকবার। হাত নামান, দুই বেলা জিকির করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, এক সপ্তাহের মধ্যে টনটন হয়ে যাবেন গা। বাদ বাকি হার্টের জন্য যা কিছু আছে, হার্টের জন্য যা কিছু আছে সেটা আপনি গ্রহণ করেন। সকালবেলা কাগজি লেবু একটু গরম পানির সাথে মানে একটা কাগজি লেবু খান। সকাল বিকাল হাঁটেন, হাঁটতে তো হবে। একটা মানুষ সুস্থ থাকার জন্য হাঁটা অবশ্যই তার দরকার। সকাল এবং বিকালে হাঁটবেন, তাকে গল্প করেন না। আসর নামাজ পড়ে গল্প করেন, হায়াত কিন্তু কমে যাবে, সাবধান। আল্লাহ পাক যেন কবুল করে নেন। আমাদের মসজিদের একটা কারেন্টের বিল বাড়ছে গেছে, কত বাকি?